নমস্কার বন্ধুরা, kahini junction audio story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের গল্পের আসর শুরু করতে চলেছি। আজকের নিবেদন লেখিকা নবনীতা দেবসেনের ধর্মভাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের গল্প শুরু করা যাক। জায়গা না পেয়ে ফিরেই যাচ্ছিলাম আমরা। সন্ধে হয়ে গেছে, পরের ডাকবাংলোটা কোথায় ঠিক জানি না, জেনে নিয়ে পথ খুঁজে যেতে হবে। এরকম যা তা করে বেরিয়ে পড়লে এরকমই হয় বলে বারবার খোঁটা দিচ্ছে রঞ্জনা। এইখানেই থাকা হবে বলে মনে মনে ঠিক করে বেরিয়েছি। সন্ধে নাগাদ ঠিকঠাক পৌঁছেছি, সব হিসেব মাফিক, কেবল আগে বুক করাটা হয়নি। বাংলোতে একজন পুলিশ অফিসার রয়েছেন, একটা মার্ডার কেস ধরতে এসেছেন। আমাদের জায়গা দিল না। গাড়িটা কম্পাউন্ড থেকে বেরোবার মুখেই পুলিশের গাড়িটা ঢুকল। জিপের ভিতরে যে অফিসারটি বসে আছেন তার মুখখানা খুব চেনা চেনা। তিনিও গলা বাড়িয়ে নজর তীক্ষ্ণ করে আমাকে দেখতে লাগলেন এবং তারপর হঠাৎ একসঙ্গে দুজনে চিনতে পারলুম দুজনকে। সোমেশ, দীপেন! লাফিয়ে জিপ থেকে নেমে পড়ল সোমেশ। যাচ্ছিস কোথায়? কতদিন পর দেখা। সোমেশ একেবারে জড়িয়ে ধরল আমাকে। যাচ্ছি পরের ডাক বাংলো খুঁজতে, এখানে যে পুলিশ সুপার সাহেব। চোখ পাকিয়ে বলি। আরে ধ্যাত, চল চল, ঢের জায়গা আছে। প্রচণ্ড হুড়োহুড়ি লাগিয়ে দিল সোমেশ। স্বভাব একটুও বদলায়নি, সেই কলেজের ছেলেটাই লুকিয়ে আছে পুলিশের পোশাকের পেছনে। প্রচণ্ড হৈ হৈ বাঁধিয়ে দিল। রঞ্জনার সঙ্গে দু মিনিটে জমিয়ে নিল। একসঙ্গে খেয়ে দেয়ে আমরা গল্প করতে বসলুম। কাজটা সারা হয়ে গেছে সোমেশের, তাই অত ফুর্তি। সকালে এলে পুলিশকর্তা সাহেবের ঠিক এই চেহারাটা দেখা যেত বলে মনে হয় না। গাঁগঞ্জের লোকগুলো কিন্তু খুব একটা পোক্ত পাকা ক্রিমিনাল হয় না, ঠিক ধরা পড়ে যায়। কফিতে মজ করে চুমুক দিয়ে সোমেশ বলল, দারুণ মোরগ মুসাল্লাম রাঁধতে পারে এই বাংলোর বেয়ারা, খাইয়ে মুড জমিয়ে দিয়েছে সকলের। রঞ্জনা আবার শিখেও নিয়েছে রেসিপিটা। সোমেশ আরাম করে টেবিলে পা তুলে দিয়েছে, রিভলভারটা পাশেই খুলে রাখা। খুনের মামলার জন্য এলে সবসময় ওটা রাখা ভালো, হেসে রঞ্জনাকে বলল সোমেশ। ভয় পাবেন না যেন, অবশ্য এ কেসটা খুব সিম্পল আর খুনই ডেঞ্জারাসও নয়।
কি কেস? কি হয়েছিল? খুন আবার কি? মাঠের মধ্যে রক্তমাখা ডেড বডি পড়ে আছে, মাল্টিপল স্ট্যাব উন্ডস নিয়ে। ওদিকে গাঁয়ে যাত্রা হচ্ছিল সে রাতে। সকালে বাড়ি ফেরার সময় সবাই বডিটা আবিষ্কার করেছে। তারপর থানা, পুলিশ, মর্গ। খুনি পাওয়া গেছে? এই তো আজই সেটা সেটেলড হলো। সেইটে করেই ঢুকছি, আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল। কদিন ধরেই ঘুরছি এই কেসটার পেছনে, আজই হিল্লে হলো। আমাকে আপনি আপনি বলছেন কেন? আমি তো পুরো পাঁচ বছরের জুনিয়র। রঞ্জনা বলল সোমেশকে। তা হোক, বন্ধুর বউ তো হাজার হোক, বন্ধুর ডিরেক্ট পারমিশন ছাড়া তুমি টুমি বলতে নেই। শেষকালে দীপেন দিলে হয়তো ঘ্যাচাত করে মুন্ডুটা কেটে, বলা যায় না কার মনে কি আছে। কেন, এখানে কি তাই হয়েছে? ঠিক তাই নয়, তবে সেই ধরনেরই। যে লোকটা মরেছে সেটা অবশ্যই হাড় পাজি ছিল। মরেছে, গায়ের লোকের প্রাণ জুড়িয়েছে। খুনি ধরা পড়েছে, অথচ কেউ সাক্ষী দিচ্ছে না। সবাই খুশি যেন উচিত শাস্তি হয়েছে। গ্রামের লোকদের মরাল অ্যাটিটিউডটা এখনও ঠিক পশ্চিমী সভ্যতার আইন কানুন অনুযায়ী গড়ে ওঠেনি তো, একটু বুনো আছে। ব্যাপারটা কি হয়েছিল সোমেশ? বল না বাবা ভালো করে গল্পটা, বেশ করে জমিয়ে ডিটেকটিভ story র মতন করে। তুই তো গল্প বলার রাজা ছিলি কলেজে। এখনও পারি, শুনবি? শোন তবে, কত শুনবি, আমি তো এরকম গল্পের গাছ রে। সোমেশ একটা চুরুট ধরিয়ে গল্প শুরু করে। আমার আসবার কথা নয়, ওসি এলেই চলতো, তবে এই অঞ্চলে নতুন বদলি হয়েছি, তাই নিজেরই ইন্টারেস্ট হলো, যাই দেখে আসি অঞ্চলটা কেমন, লোকগুলো কীরকম। বডি দেখেই বোঝা গেল খুব খেপে উঠে খুন করেছে, হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যত্রতত্র মেরেছে। ফর্সা ধুতি, ফর্সা শার্ট আর ডোরা কাটা চাদর গায়ে লোকটা যাত্রা দেখতে এসেছিল বলেই মনে হয়। পাশের গাঁয়ের লোক। এইভাবে কেউ মরলে খুনি ধরার আসল টেকনিকটা হলো কে মেরেছে জানার আগে ঠিক কে মেরেছে সেইটে জানা। মৃত ব্যক্তির বিষয়ে খুব পুঙ্খানুপুঙ্খ খবর নিলেই লোকটা কেন মেরেছে বোঝা যায় এবং মারবার মোটিভটা বোঝা যায়। তখন কে যে মেরেছে বোঝা তত শক্ত হয় না। খবর নিতে গিয়ে দেখি লোকটার অবস্থা ভালো, একটাই দোষ, আগেকার যুগের কুলীন জামাই সেজে ছ সাতখানা বিয়ে করেছে। কিছুদিন পরে আর পুরনো বউদের খবরও নেয় না, খরচও দেয় না। সন্তানদের রক্ষণাবেক্ষণ করা দূরে থাক, এদিকে ছেলে পুলে হয়েছে ডজন খানেক। যাত্রা দেখে বেড়ায়, গান ফান গেয়ে বেড়ায় আর নতুন নতুন বিয়ের সন্ধানে থাকে। এই গ্রামে ওর একটা শ্বশুর বাড়ি আছে, কিন্তু তারা কেউ গ্রামে নেই।
ওর শ্বশুর ঘরবাড়ি বন্ধ করে সপরিবারে তার শালার বাড়িতে বেড়াতে গেছে। গ্রামে কেবল এই এক ঘর বাসিন্দাই অনুপস্থিত। লোকটার এই স্ত্রী এখানে বাপের বাড়িতেই থাকে, সেও নেই। মহা মুশকিল হলো, কোনো সাক্ষী নেই, গ্রামশুদ্ধ লোক কেউ দেখেনি খুন হওয়া। আমি রটিয়ে দিলুম যে খুন করেছে তার বর্ণনা এই রকম: পরনে আধময়লা ধুতি, গায়ে রঙিন মোটা চাদর, পায়ের গোড়ালি ফাটা, মুখে খোঁচা খোঁচা দাড়ি, রুক্ষ চুল, চাদরের তলায় লুকোনো ছিল হাঁসুয়া, মাঝ বয়সী পুরুষ মানুষ, নখে ময়লা। পুলিশ গোড়াতেই পুকুরের জাল ফেলেছিল হাঁসুয়া উদ্ধারের জন্যে। হাঁসুয়া উদ্ধার হলো না, এই সুযোগে বেশ মাছ খেয়ে নিল পুলিশ পেট ভরে। গাছে উঠিয়ে ডাব পাড়ালো, যদিও শীতকাল, ক্ষেতের মূলোটা কপিটা তুলে নিল। পুলিশের ভয়ে সারা গ্রাম কাঁটা। এইবার আমি বললুম হাঁসুয়া আছে চালের বাতায়, গোয়ালে। গ্রাম শুদ্ধ অবাক। গোয়ালগুলো সার্চ করতেই হাঁসুয়া বেরুলো। হারুমাঝি যার গোয়াল ছুটে এসে কেঁদে পড়ল আমার পায়ে। সাহেব, আমি করিনি, বিশ্বাস করুন আমি করিনি। পরনে আধময়লা ধুতি, গায়ে সবুজ চাদর, ফাটা গোড়ালি, রুক্ষ চুল, খোঁচা খোঁচা দাড়ি, মাঝবয়সী পুরুষ মানুষ, ঠিক যেমন বর্ণনা। তুমি করনি তবে কে করেছে? যার হাঁসুয়া সে করেছে। ও হাঁসুয়াটা আমার নয় সাহেব, আমার হাঁসুয়া আমার বাড়িতেই আছে, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি, চলেন। কার হাঁসুয়া ওটা তবে? সাহেব আমি জানি না সাহেব। না বললে তুমিই মরবে। সাহেব ধম্মের দোহাই আছে, ওতে কিচ্ছু হয় না, সবাই খুন করে অমন বলে, আমি করিনি, অন্যের অন্তর। তোমার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে খুনির বর্ণনা। এবার হারু ডুকরে কেঁদে ওঠে, যে মরেছে তাকে আমি ধরিয়ে দিতে পারবো না সাহেব, সে যে আমার ধম্ম ভাই। পাড়ায় খোঁজ নিয়ে জানা গেল এর ধম্ম ভাইটি কে। যে লোকটা খুন হয়েছে তার শ্বশুরই এর ধম্ম ভাই পালান মাঝি। শালার বাড়ি থেকে ধরে আনা হয়েছে পালানকে। ব্যাপার কি, কেন মেরেছ? নিজের মেয়েকে বিধবা করলে শেষটা? লোকটা হাউমাউ করে কেঁদেই অস্থির। অবিলম্বেই জানা গেল ব্যাপারটা কি। জামাইবাবু আবার একটু বিয়ের ধান্দা করছিলেন এই গাঁয়ে। যার গোয়ালে হাঁসুয়াটা পাওয়া গেছে সেই হারুরই বয়স্কা বোকাশোকা হাবা বোনটিকে ভুলিয়ে ভালিয়ে কিছু করবার ব্যবস্থা করে ফেলেছিলেন তিনি। এ ব্যাপারে গাঁয়ের কারুরই মত ছিল না, তাই লুকিয়ে লুকিয়ে লোকটা আসত। সুযোগ বুঝে মেয়েটিকে এটা ওটা উপহার দিয়ে ভুলিয়ে ফেলত।
সেদিন যাত্রা দেখতে কাছাকাছি গ্রামের সবাই গেছে, পাশের গাঁ থেকে এই লোকটাও এসেছে। হারুও যাত্রার মাঠে গেছে, কিন্তু হাবা বোনকে নিয়ে যায়নি। বোনের বেচালে শাস্তি দিতে তাকে ঘরে বন্ধ করে রেখে গেছে। বদ লোকটা যেই দেখেছে হারু যাত্রা দেখতে এসেছে, অমনি বেরিয়ে পড়ে রওনা হয়েছে হারুর বাড়িতে। আর হারুও ছুটে গেছে পালানের কাছে পরামর্শ করতে। পালান শুনেই হাঁসুয়া নিয়ে ছুটেছে খ্যাপা মোষের মতো। আমার মেয়াটার সর্বনাশ কইরে উহার হয় নাই বাবু, আমার হতভাগা নেগেছে বোকা হবা একটা সরল মেয়ার সর্বনাশ করতি। আমি আর থাকতে পারলুম নি বাবু মশাই, আর থাকতে পারলুম নি। দোষ স্বীকার করে পালন কেঁদে গড়িয়ে পড়ল আমার পায়ের উপরে। তাহলে এখন কি হবে? পালানের ফাঁসি হবে না যাবজ্জীবন? কিন্তু ও তো ঠিকই করেছে। রঞ্জনা ব্যাকুল হয়ে বললে, ওকে বাঁচানোর কোনো পথ নেই? শাস্তি হওয়াটাই বড় মুশকিল এক্ষেত্রে। সাক্ষী দিচ্ছে না যে গ্রামের কেউ, ওদিকে হাঁসুয়াতেও কোনো হাতের ছাপটাপ লেগে নেই। ব্যাটা ধুয়ে মুছেই রেখে গেছে অস্ত্রটা, চাষির বড্ড জরুরি জিনিস তো, আবার কাজে লাগবে। পালানের নিজের মুখের কথা ছাড়া দ্বিতীয় সাক্ষ্য নেই। পুলিশের কাছে দেওয়া সাক্ষ্য আবার কোর্টে সবসময় গ্রাহ্য হয় না। মেরে ধরে স্বীকারোক্তি আদায় করি তো আমরা। মৃদু হেসে সোমেশ বলে, খুনির বর্ণনাটা কি করে ধরলি রে? সোমেশ হা হা করে হেসে ওঠে। বর্ণনা? গায়ের প্রত্যেকটা লোককে এই শীতকালে ওইভাবে বর্ণনা করা যায়, কিন্তু ওরা ওতেই ভয় পেয়ে সব বলে ফেলে। পালান মাঝির ঠিক কি হলো? শাস্তি হবে না হবে না? হবে না তো? যাক বাবা, বাঁচা গেল। ওর শাস্তি হওয়া উচিত নয় মোটেই। রঞ্জনার নিশ্চিত হাসি দেখে কিন্তু সোমেশের ভুরু কুঁচকে যায়। মুশকিলটা কি জানেন? আমিও স্বীকার করছি এক্ষেত্রে পালানের তেমন দোষ নেই। যে তার মেয়ের সর্বনাশ করেছে, আরও ছ সাতটা মেয়ের সর্বনাশ করতে যাচ্ছিল। পালান তার অপরাধটা আটকে দিয়ে সমাজের উপকার বই অপকার করেনি। কিন্তু আইন তো তা বুঝবে না। আইন দৃষ্টিহীন। দোষীকে শাস্তি দিতে হলে দেবে কোর্ট, পালানের তো সে অধিকার নেই। তাই আধুনিক আইনের চোখে সেই অপরাধী, মনুষ্যত্বের বিচারে নিরপরাধ হলেও। কি হবে তাহলে শেষ অবধি? রঞ্জনার হাসি ফের শুকিয়ে গেছে। কি আবার হবে? এবার সোমেশ খোলা হাসি হেসে উঠল। কিছুই না, আইনের নিজের ফাঁদেই তো আইন এখানে আটকে গেছে। সাক্ষী কই?